প্রকৃতির কোলে লুকিয়ে আছে এমন কিছু জায়গা যাকে মানুষ বলে নিষিদ্ধ ভূমি। এগুলো কোনো সাধারণ দ্বীপ নয়, এগুলি এক একটি জীবন্ত আতঙ্ক, যেখানে বিপদ শুধু জীবজন্তু বা গাছপালায় নয়, বরং লুকিয়ে আছে নীরব বাতাস, বিষাক্ত মাটি কিংবা মানুষের ভয়ঙ্কর ইতিহাসে। আজকের ভিডিওতে আমরা পৃথিবীর বুক থেকে বেছে নেব এমন পাঁচটি ভয়ঙ্কর দ্বীপ যাদের রহস্য আপনাকে বাধ্য করবে শেষ মুহূর্ত পর্যন্ত চোখ রাখতে। এই পাঁচটি দ্বীপের গল্প শোনার পর আপনার ভ্রমণের সংজ্ঞা চিরকালের জন্য পাল্টে যাবে। প্রস্তুত হন, কারণ এই যাত্রাপথে আমরা প্রবেশ করতে চলেছি মৃত্যু, নির্বাসন আর অলৌকিক ভয়ের গভীরে। আমাদের তালিকার এক নম্বরে রয়েছে ভারত মহাসাগরের এক রহস্যময় বদ্বীপ নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এর ভয়ঙ্করতা হলো এর বাসিন্দারা। এই দ্বীপে বাস করে এমন একটি আদিবাসী গোষ্ঠী যারা পৃথিবীর সভ্য সমাজ থেকে প্রায় ষাট হাজার বছর ধরে সম্পূর্ণ বিচ্ছিন্ন। ধারণা করা হয় সেন্টিনেলিজরা হলো পৃথিবীর অন্যতম আদিম জনগোষ্ঠী। তারা বাইরের জগতের যে কোনো স্পর্শকে তীব্র আক্রমণাত্মকভাবে প্রত্যাখ্যান করে। তাদের কাছে যাওয়া মানেই নিশ্চিত মৃত্যু। তাদের একমাত্র ভাষা হলো তীর এবং বর্ষা। বহু বছর ধরে বিভিন্ন সময় মানুষ ভুল করে বা উদ্দেশ্যমূলকভাবে তাদের কাছে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ফল হয়েছে মর্মান্তিক। উনিশশো একানব্বই সালে ভারতীয় নৃতন্ত্রবিদরা কিছু উপহার নিয়ে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টা ছিল ক্ষণস্থায়ী। সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি ঘটে দুই হাজার আঠারো সালে, যখন আমেরিকান মিশনারি জন অ্যালেনসাও সেখানে যান এবং আদিবাসীদের তীরে নিহত হন। সেন্টিনেলিজরা পরিষ্কার জানিয়ে দিয়েছে তারা একা থাকতে চায়। ভারত সরকার এই দ্বীপের চারপাশে পাঁচ কিলোমিটারের একটি নিরাপত্তা জোন তৈরি করেছে এবং সেখানে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ ও শাস্তিযোগ্য অপরাধ। আসলে নর্থ সেন্টিনেল আইল্যান্ড কেবল একটি দ্বীপ নয়, এটি সভ্যতার জন্য একটি আয়না। এটি দেখায় আধুনিক বিশ্বের প্রতি মানুষের কতটা অবিশ্বাস থাকতে পারে। এই দ্বীপ প্রমাণ করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বিপদ হয়তো প্রকৃতি নয়, বরং অন্ধকার এবং অচেনা মানুষ। দুই নম্বরে আমরা আসছি এমন এক দ্বীপে যা প্রকৃতির এক মারাত্মক ভুল বা পরীক্ষা। ব্রাজিলের উপকূলে অবস্থিত এই দ্বীপের নাম ইলহা দা কুইমাদা গ্র্যান্ডে, তবে বিশ্ব একে snake island নামেই চেনে। এখানে মানুষ নিষিদ্ধ, কারণ এটি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সহেড ভাইপারের বাসস্থান।
এর বিষ এতটাই শক্তিশালী যে মানুষের ত্বক এবং মাংস মুহূর্তেই গলিয়ে দিতে পারে। গবেষকদের অনুমান, এই দ্বীপের প্রতি বর্গ কিলোমিটার জায়গায় পাঁচ থেকে দশটি পর্যন্ত সাপ থাকতে পারে। এর অর্থ হলো, আপনি এই দ্বীপে পা রাখার জন্য যতবার পদক্ষেপ নেবেন, আপনার চারপাশে ততগুলি বিষধর সাপ থাকবে। এই সাপেরাই দ্বীপের বাস্তুতন্ত্রের রাজা। এক সময় এই দ্বীপে একটি বাতিঘর ছিল। স্থানীয় কিংবদন্তি অনুযায়ী এক রাতে বাতিঘরের রক্ষক তার পরিবার নিয়ে সাপের আক্রমণের শিকার হন। সাপের দল জানালা ভেদ করে প্রবেশ করে এবং পুরো পরিবারকে হত্যা করে। এই ঘটনার পর ব্রাজিল নৌবাহিনী বাতিঘরের কাজ স্বয়ংক্রিয় করে দেয়। snake island মানুষের জন্য এক ভয়ঙ্কর স্থান। শুধুমাত্র বিশেষ বৈজ্ঞানিক গবেষণার জন্য লাইসেন্স প্রাপ্তরাই সামরিক প্রহরায় সেখানে যেতে পারেন। এই দ্বীপ প্রমাণ করে পৃথিবীর কিছু কোণায় মানুষের রাজত্ব একেবারেই চলে না। তিন নম্বর স্থানটি ইতালির ভেনিস লাগুনের একটি ছোট্ট দ্বীপ দখল করে আছে। এর নাম poveglia, যা পরিচিত the plague island বা পৃথিবীর সবচেয়ে ভুতুড়ে দ্বীপ নামে। এখানকার ইতিহাস এতটাই অন্ধকার যে স্থানীয় গন্ডোলিয়াররাও এর কাছ দিয়ে যেতে ভয় পান। চোদ্দশো শতাব্দীতে যখন ইউরোপে ব্ল্যাক ডেথ বা প্লেগ মহামারী শুরু হয়, তখন ভেনিস সরকার প্রায় এক লক্ষ ষাট হাজার প্লেগ আক্রান্ত মানুষকে এই দ্বীপে নির্বাসন দেয়। সেখানে তারা নির্মমভাবে মারা যায়, তাদের গণকবর দেওয়া হতো এবং দ্রুত সংক্রমণ ঠেকাতে বহু মানুষকে পুড়িয়ে ফেলা হতো। মনে করা হয় এই দ্বীপের মাটির পঞ্চাশ শতাংশই মানুষের পোড়া ছাই এবং কঙ্কালের অংশ। উনিশশো বাইশ সালে এখানে একটি মানসিক হাসপাতাল তৈরি করা হয়। সেখানেও শুরু হয় আরেক নতুন আতঙ্ক। গুজব আছে এখানকার এক ডাক্তার রোগীদের ওপর অমানবিক পরীক্ষা চালাতেন, যেমন মস্তিষ্কের ফ্রন্টাল লোব অপসারণ। অবশেষে সেই ডাক্তার রহস্যজনকভাবে হাসপাতালের টাওয়ার থেকে পড়ে মারা যান। স্থানীয়দের বিশ্বাস, সেই ডাক্তারকে প্লেগে মৃত রোগীদের প্রেতাত্মারাই ধাক্কা মেরেছিল। বর্তমানে এই দ্বীপটি জনমানবশূন্য এবং ইতালীয় সরকার কর্তৃক সম্পূর্ণরূপে নিষিদ্ধ। poveglia হল মানব ইতিহাসের এক ভয়ঙ্কর স্মৃতিস্তম্ভ, যেখানে বাতাস আজও লক্ষ লক্ষ মৃতের আর্তনাদ বহন করে। চার নম্বরে রয়েছে মায়ানমারের একটি দ্বীপ, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক ভয়ঙ্কর এবং অস্বাভাবিক ঘটনার জন্য কুখ্যাত। এর নাম রামরি দ্বীপ। এখানকার জলাভূমি পরিচিত পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গণহত্যার জন্য।
উনিশশো পঁয়তাল্লিশ সালে ব্রিটিশ এবং জাপানি সৈন্যদের মধ্যে এখানে এক যুদ্ধ সংঘটিত হয়। প্রায় এক হাজার জাপানি সৈন্য ঘন ম্যানগ্রোভ জঙ্গল এবং লবণাক্ত জলভূমির মধ্য দিয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু সেই জঙ্গল ছিল পৃথিবীর সবচেয়ে বড় এবং হিংস্র সরীসৃপ লবণাক্ত জলের কুমিরদের চরণভূমি। যুদ্ধ শেষ হলেও সৈন্যরা প্রকৃতির শিকার হলো। বলা হয় সেই রাতে কুমিরেরা জাপানি সৈন্যদের ওপর হামলা চালায় এবং অন্ধকারে শয়ে শয়ে সৈন্যকে টেনে নিয়ে যায়। ব্রিটিশ সৈন্যরা শুধু সৈন্যদের চিৎকার আর কুমিরের জল ছিটানোর শব্দ শুনেছিল। এটি ইতিহাসে কুমিরদের দ্বারা সংঘটিত সবচেয়ে বড় গণহত্যা, যেখানে প্রায় চারশো থেকে পাঁচশো সৈন্য কুমিরের শিকার হয়েছিল। এই দ্বীপের জলাভূমিতে আজও লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর রাতের স্মৃতি। আমাদের তালিকার শেষ স্থানে রয়েছে স্কটল্যান্ডের পশ্চিমে অবস্থিত একটি নীরব এবং সবুজ দ্বীপ, যার নাম গ্রুইনার্ড দ্বীপ। আপাত দৃষ্টিতে শান্ত হলেও এর ইতিহাস পৃথিবীর সবচেয়ে মারাত্মক দ্বীপগুলির একটি করে তুলেছে। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ বিজ্ঞানীরা এখানে অ্যানথ্রাক্স স্পোর নিয়ে গোপন পরীক্ষা চালিয়েছিল। অ্যানথ্রাক্স হল এক মারাত্মক জীবাণু অস্ত্র। এই পরীক্ষার ফলে দ্বীপের মাটি এতটাই মারাত্মকভাবে সংক্রামিত হয় যে এটি কয়েক দশক ধরে সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। অ্যানথ্রাক্স স্পোর দীর্ঘকাল ধরে মাটিতে সুপ্ত অবস্থায় থাকতে পারে এবং মানুষের জন্য মারাত্মক বিপদ সৃষ্টি করতে পারে। প্রায় পঞ্চাশ বছর ধরে এই দ্বীপকে অ্যানথ্রাক্স আইল্যান্ড নামে ডাকা হতো। এর মাটি জীবাণুমুক্ত করার কাজ শুরু হয় উনিশশো ছিয়াশি সালে এবং সেখানে দুইশো আশি টন ফর্মালডিহাইড দ্রবণ ব্যবহার করা হয়। এটিকে আনুষ্ঠানিকভাবে নিরাপদ ঘোষণা করা হলেও আজও এখানকার মাটি এবং ইতিহাস মানুষের তৈরি ধ্বংসের এক ভয়ঙ্কর সতর্কবার্তা দেয়। এই ছিল পৃথিবীর সেই পাঁচটি ভয়ঙ্কর দ্বীপের গল্প, যেখানে প্রকৃতি এবং মানব ইতিহাস মিলে তৈরি করেছে এক চরম বিপদ। এই দ্বীপগুলো চিরকাল থাকবে নিষিদ্ধ গন্তব্য হয়ে। এগুলি প্রমাণ করে পৃথিবীর কিছু রহস্য আছে যা মানুষের হাতে উন্মোচিত না হয় ভালো। এই ভয়ঙ্কর যাত্রা কেমন লাগলো কমেন্টে আপনার সবচেয়ে ভয় পাওয়ার দ্বীপটির নাম জানান। যদি এমন আরও রহস্যময় গল্প শুনতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।